দর্শক, গরু মোটাতাজা করবেন কিভাবে? এখানে রয়েছে বালতির মধ্যে সেই খাদ্য।
আমার টার্গেট হলো ছয় মাস, মনে করেন তিন মাস হয়েছে, আর ঈদুল ফিতর আস্তে আস্তে মনে হয় আর
হ্যাঁ,
এই যেখানে রয়েছে খাদ্য ভান্ডার,
এই যে এখানে খাদ্য প্রথমে দিছি আপনার ফিট,
খাদ্য কিভাবে মিক্সার করতে হয় এটা কিন্তু অবশ্যই জানার রয়েছে।
ঘরটা দিয়ে দেবো যাতে রোগ জীবাণু কম ধরে।
লাল টকটকা মানে কালচে কালার হয়ে যাবে, তাই না? এই
গরুগুলো মোটাতাজা করা হচ্ছে এই সকল খাদ্য দিয়ে। তো কত টাকা দিয়ে কিনছে, কতদিন আগে কিনছে, কিভাবে মোটাতাজা করতে হয়, কি খাদ্য দিতে হয়। সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আমাদের উত্তর অঞ্চলের আমাদের মিজানুর ভাইয়ের মিম এগ্রো ফার্মে। তো এখানে কিভাবে গরু মোটা তাজা করে, এবং আপনারা জানেন সামনে দুই হাজার পঁচিশের ঈদুল ফিতরের টার্গেটে গরুগুলো মোটাতাজা করতেছে।
দেখছেন, ভয় থাকে ভয় থাকে দেখেন।
তো কিভাবে মোটাতাজা করে, কোন খাদ্য দিয়ে এবং কত টাকাতে কিনছে, কিভাবে গরু মোটাতাজা করলে আপনারা লাভবান হবেন দুই হাজার পঁচিশের ঈদুল ফিতর টার্গেটে গরু মোটা তাজাকরণ, তাহলে চলুন দেখে আসি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান মজনু, গ্রাম পূর্ব ছাতনাই, চার নম্বর ওয়ার্ড।
এই যেখানে রয়েছে খাদ্য ভান্ডার।
এই যে এখানে খাদ্য প্রথমে দিছি আপনার ফিট, রেডি ফিট।
আচ্ছা, এই এই ফিডটা কি কোম্পানির আপনার?
তারপরে এটা আমি খাওয়াই খাওয়াইলাম, এটা নারিশ কোম্পানির।
এই কোম্পানির ফিড পরিমাণ কতটুকু?
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে তিন পোয়া পরিমাণ দেই, সকালে তিন পোয়া, বিকেলে তিন পোয়া,
আচ্ছা
মানে দুই বেলা দেন না?
দুই বেলা দিই তো।
হুম, তারপরে
আর এই যে এটা আছে আপনার মিক্সার, এটা আমার হাতে বানানো, ভুট্টা, খোল, ডাল ভাঙ্গা, তারপরে হলো আপনার এই যে ধান, এগুলোতে মিক্সার করে এটা ভাঙানো হয়েছে।
এটা কতটুক দেন একটা গরুর জন্য?
এটাও তিন পোয়া পরিমাণ দিই এখন আপাতত।
তারপর আর কি আছে?
আর আছে আপনার হলো এই ধানের কুড়ে আছে, তার সাথে আবার কিছু খুদ আছে, এই যে হালকা কিছু খুদ আছে।
হুম, ও, খুদও আছে এবং ধানের কুড়াও আছে না?
আচ্ছা, খুদের পরিমাণটা কতটুকু?
হুম হুম এই হাফ কেজি, হাফ কেজি পরিমাণ এরকম।
হাফ কেজি পরিমাণ এক বেলা, তাই না?
হুম হুম
এই খাবারটা দেন প্রতিদিন কোন সময়?
এটা সকালে আর বিকালে দুই টাইম, সকাল আটটার দিকে, বিকাল হলো দুইটা আড়াইটার দিকে।
সকাল কয়টার দিকে দেন আর বিকেল? ও, এটা কি মিক্স মানে পানির সাথে মিক্স করে দেন না এইভাবেই দেন?
হ্যাঁ, পানি পানির সাথে মিক্স করে দেবো এখন।
আচ্ছা, তাহলে আমরা দেখবো বিস্তারিত, তাই না?
হ্যাঁ, চলেন দেখি।
নিয়ে যান ওইটাই। দেখুন দর্শক, এখন খাদ্যগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন কিভাবে
এখন দর্শক, এই খাদ্যগুলো পানিতে মিক্স করা হবে। কিভাবে মিক্স করতে হয়, কোন প্রসেসে, এটা আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। কই গেল কই গেল?
দিব।
খুবই সুন্দর প্রান্তিক খামারি।
দেখুন দর্শক, এই সেই গরু, এই যে এই গরু।
তো দর্শক এই সেই গরুগুলো মোটাতাজা করা হচ্ছে এই সকল খাদ্য দিয়ে। তো কত টাকা দিয়ে কিনছে, কতদিন আগে কিনছে, কিভাবে মোটাতাজা করতে হয়, কি খাদ্য দিতে হয়, এ টু জেড আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো, সাথেই থাকবেন। তো দর্শক দেখুন, এই যে চারি যে তৈরি করা হয়েছে খামার শেডের, এই যে এখন চারিটা ধুয়ে দিচ্ছে, ময়লা পানিটা বের করে দিচ্ছে। দেখুন এটা কিন্তু পাইপ দেওয়া হয়েছে, ওই যেটা চিকন পাইপ আরএফএলের, ওই পাইপটা দেওয়া হয়েছে, এখান থেকে ময়লা পানিটা বের হচ্ছে।
তো আপনারাও আপনাদের খামার স্বার্থে এই যে আমাদের খাদ্যতে কিন্তু পানি দেওয়া হচ্ছে, গরুর যে খাবারটা আছে,
তো এখানে কতটুকু পরিমাণ পানি দিবেন একটা আইডিয়া?
দশ দশ লিটার
দশ লিটার,
সকালে দশ লিটার, বিকালে দশ লিটার, এই বিশ লিটার পানি খায় আমার গরু।
পানি কি
এতে এনাফ।
হুম,
পানি বেশি খাওয়াইলে কি গরুর জন্য ভালো না কম খাওয়াইলে ভালো?
না, কম খাওয়ানোই ভালো, বেশি খাওয়াইলে পেট বড় হয়ে যায়, গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, ও মোটামুটি দশ লিটার পানি, তাই না? দশ দশ বিশ লিটার দুই বেলাতে নাকি?
দশ লিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বড় গরু।
তো দর্শক খামার শেডের চারিগুলো এইভাবে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মোটা তাজা করতে
আর এই দেখুন এখানে গরুর সামনে যে ঝুলটা থাকে ওখানে কিন্তু একটি ই করে দেওয়া হয়েছে, নিচু করে দেওয়া হয়েছে যাতে ওই গলাটা কেটে না যায়, ওখানে যেহেতু সিমেন্টেরই দাঁড়ালো হতে পারে।
নিচু করে দেওয়া।
তো দর্শক এখন কিন্তু প্রচন্ড শীত এবং ঠান্ডার মধ্যেও কিন্তু দেখুন গরুকে কিভাবে ধুয়ে দিচ্ছে, কেননা এগুলো গরুর সবসময় শরীর হিট থাকে, আর অপরিষ্কার থাকলে কিন্তু গরুর জন্য মোটা তাজা করার জন্য এটাও কিন্তু একটি টেকনিক রয়েছে যে অবশ্যই গরুকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, এটা হচ্ছে মূল লক্ষ্য। তারপরে খাদ্যর বিষয়, এভাবে কিন্তু গরু মোটা তাজা করতে হবে। তো এখন প্রচন্ড শীত, শীতের মধ্যে এই গরুগুলোকে ধুয়ে দিচ্ছে। এখন সকাল আটটা বেজে তিরিশ মিনিট, তবুও ধুয়ে দিচ্ছে, কেননা এই গরুগুলো সবসময় হিট থাকে, গরমে থাকে।
হ্যাঁ, দেখুন দর্শক,
এগুলো কিন্তু প্রতিদিন ধুয়ে দিতে হবে, আর যেহেতু এগুলো উন্নত জাতের ফ্রিজিয়ান গরু, এই গরুগুলোর সবসময় হিট হিট থাকে শরীর। আর সকালে অবশ্যই আপনারা প্রতিদিন গরুগুলো ধুয়ে দিবেন। দেশি গরুগুলো ধোয়ার দরকার নাই, দেশি গরু যেহেতু ঠান্ডা থাকে, এখন বর্তমান যেহেতু ঠান্ডা, আর এগুলো ফ্রিজিয়ান উন্নত জাতের গরু, সেই গরুগুলোকে আপনারা অবশ্যই প্রতিদিন ধুয়ে দিবেন সকালে। কেননা গরু মোটা তাজা করতে হলে অবশ্যই আপনার খামার শীত এবং গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। তো এখন সকালবেলা আমাদের মিজানুর ভাই তো সকালবেলায় কিন্তু দোকানে চলে যায়, দোকানে যাওয়ার আগেই এইভাবে গরুগুলোকে যত্ন সহকারে রাখে, পালন করে। দেখুন কত পরিষ্কার হয়ে গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাড়িতে একটি প্রান্তিক খামার, যেখানে গরু পালন করা হয় উন্নত জাতের এবং দেশি গরু রয়েছে ওই পাশে, আপনাদের দেখাবো। এবং পাশাপাশি এই পাশে রয়েছে আহ নেপিয়ার ঘাস। তো গরু পালন করতে গরু শুধু খাদ্যের উপরে ডিপেন্ড করলেই হবে না, অবশ্যই কাঁচা ঘাস দরকার। কাঁচা ঘাস পুষ্টিকর এবং এখানে লাগানো হয়েছে, যেহেতু বর্তমান নতুন অবস্থা লাগানো হয়েছে। তো এই গরু এই এই ঘাসগুলো বড় হওয়ার পর আরো বেশি হবে, কেটে নিয়ে আসবে, আবার দেখবেন যে আবার হচ্ছে। তো খাদ্যের পাশাপাশি ঘাসগুলো এবং এখানে খড় রয়েছে। এই হচ্ছে গরু পালন এবং মোটা তাজার বিষয় খাদ্য।
করবেন অবশ্যই আপনাদের গাছের কাজ থাকা লাগবে, তাহলে এই পালনটা খুবই সহজ হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি খামার সেট এবং ফ্রিজিয়ান জার্সি গরু।
পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছেন পালা।
তো দর্শক, এই পাশে আরো দুটি গরু রয়েছে, সাইবাল দেশি ক্রস, এ পাশে দুটি আলাদা রাখা হয়েছে। ওই পাশে যেহেতু উন্নত জাতের ফ্রিজিয়ান গরুগুলো পালন করা হয়, আর এই পাশে সাইবাল দেশি ক্রস। খুবই সুন্দর একটি খামার সেট এবং সুন্দর একটি গরু খামার, গরু পালন আসলে অসাধারণ। আমরা যারা উন্নত জাতের গরু পালি, বেশি না পেলে একটা অথবা দুটি গরু পাললে লাভবান হওয়া যায়। ওগুলো অনেক খরচ, ব্যয়বহুল। আর আমরা যারা গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা রয়েছি, দেশি গরু পালি কিংবা উন্নত জাতের কম গরু পালি, তো অবশ্যই এখানে অনেক একটা লাভের অংশ পাওয়া যায়, এটা বাস্তব কথা। তো বেশি গরু পালন করার দরকার নেই, কম গরু পালন করি আসলে লাভবান হওয়া যায় এবং খরচটাও কম হয়। তো দর্শক, ওই দেখেন মুখাটা লাগাই দেওয়া হচ্ছে,
কোনকার হিংসে কোনে দুঃখ। এই খাবারটা একদম পরিষ্কার করা হলো কি ফোম দিয়ে না, যেহেতু পানি অনেক সময় আপনার লেগে থাকে, ঠিক আছে, একদম ফোম দিয়ে পরিষ্কার করে তারপরে যে এই পাশে গিয়ে লেগে লাগাই দেওয়া হবে, এই লাগাই দেওয়া হইলো।
মানে হুম
সম্মানিত ভিউয়ার্স,
দর্শক দেখুন খাদ্য কিভাবে মিক্সার করতে হয়, এটা কিন্তু অবশ্যই জানার রয়েছে, ভালো করে নেড়ে দিতে হবে।
এখন দিয়ে দিল খাবারটা।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অসাধারণ। দেখুন একদম গরু খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে।
ফিটটা একদম গলে গেছে না?
হুম, একদম গলে গেছে।
তা ফিটটাকে আগে
এই সব গলে গেছে।
একটু দিয়ে দেন। ও গুলো হয়েছে,
ভিজে রাখলে ভালো হয় না ভাই?
হ্যাঁ, যেটা পানি দিয়ে খাওয়াই তো
হ্যাঁ,
ভিজিয়ে রাখলে
মানে রাত্রের বেলা ভিজিয়ে রাখলে ভালো হয় নাকি? না এক দেড় ঘন্টা আগে?
না না না,
আধা ঘন্টা আগে, একটু আগে, আধা ঘন্টা বা বিশ মিনিট আগে ভিজিয়ে রাখলে একদম ফিট গলে সুন্দরভাবে প্রসেস হয়ে যায়।
একটু আগে দিলেই হয়।
পানিটা শুধু খেয়ে ওটা চুমুক দিয়ে
মোটর চলছে, একটু পানি দিয়ে।
এটা মোটর বন্ধ করেন নাই।
কবে কিনছে, কিভাবে কিনছে একটু নিয়ে নেই।
হ্যাঁ,
এই
তো দর্শক এখানে কি গোপন কিছু ঢালতেছেন নাকি ভাই?
এই যে এখানে একটু পটাশ নিলাম ভাই।
পটাশ, পটাশটা কি করবেন?
হ্যাঁ, এটা এক বালতি পানির মধ্যে নিয়ে গোয়াল ঘরটার মধ্যে দিয়ে দেবো, যাতে রোগ জীবাণু কম ধরে, রোগ জীবাণু কম আসে, এই জন্য।
ও তাই নাকি?
পটাশ দেওয়ার পর কালারটা কিরকম আসছে একটু আমরা দেখতে চাই।
একদম লাল টকটকে হবে।
একদম লাল টকটকা, মানে কালচে কালার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ লাল।
এই যে একদম লাল হবে না, এটা
এটা কি গরুর গায়েও দেওয়া লাগবে না শুধু ঘরে?
না না, শুধু ফ্লোরে, শুধু ঘরে,
শুধু খোলরটা জীবাণুমুক্ত,
ও, ফ্লোরে জীবাণুমুক্ত করার জন্য পটাশ দেওয়া হয়।
এটা যাতে জীবাণু মুক্ত হবে।
জীবাণুমুক্ত করা হবে যাতে কোনো মানে ভাইরাস আক্রান্ত না করতে পারে।
হ্যাঁ, এটা কি এক বেলায় দিতে হয় না দুই বেলা?
এটা সপ্তাহে একদিন দিলে
সপ্তাহে একদিন।
এই কাজটা অবশ্যই আপনারা করবেন যারা খামার করতেছেন।
এটা
দর্শক দেখেন কিভাবে দেওয়া হচ্ছে। এইভাবে সাধারণত আপনারা পা ভিজিয়ে টিজিয়ে একদম খামারটা সুন্দরভাবে ধুয়ে দিবেন। এই দেখুন,
আচ্ছা, গরু গরু যদি এগুলো চাটে তাতে কোনো সমস্যা হয় না?
না কোনো সমস্যা নেই।
না,
পটাশ দিয়ে দিচ্ছে দেখুন।
পটাশ দিয়ে কিন্তু ফ্লোরটা ধুয়ে দিচ্ছে এবং গরুর পায়ে কিন্তু শেষ অংশে দিয়ে দিল, যাতে গরুর পায়ের নিচে অংশে ময়লা থাকলেও সেখান থেকে রোগ জীবাণু না ছড়ায়। এবং এটা হচ্ছে একটা গরুর রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানোর জন্য অনেকটাই কিন্তু কার্যকারী ভূমিকা পালন করে থাকে এইখানে।
এই দেখেন ওয়াল দেওয়া দেওয়া হচ্ছে যাতে জীবাণু কোনো আক্রমণ করতে না পারে। দেখুন এই যে দেখুন কিভাবে দেওয়া হচ্ছে। এই কাজটা অবশ্যই আপনারা করবেন।
তো আমরা যারা খামারিরা রয়েছে অবশ্যই আমরা এইভাবে পটাশটা দেওয়ার চেষ্টা করব যাতে রোগ জীবাণু না হয়, এবং পুরো খামার জুড়ে কিন্তু দিচ্ছে। এটাও কিন্তু অনেকে জানে আবার অনেকেই জানে না, দিলেও অনেকটাই ভালো খামারের জন্য।
দেখুন কিভাবে দেওয়া হচ্ছে।
মূলত পক্ষে খামারের যতটুকু অংশ আছে পুরোটার মধ্যে কিন্তু উনি এই পটাশ পানি দিয়ে ধুয়ে দিচ্ছে এবং প্রত্যেকটা গরুরই কিন্তু দেখেন আহ পায়ের দিকটা উনি কিন্তু পটাশ দিয়ে ধুয়ে দিচ্ছে। আপনারা যারা খামার করে থাকেন, খামার
এই গরুগুলো যে আপনি কিনছেন কতদিন আগে কিনছেন?
এটা আঙ্কেল আমার কিনা হয়েছে অক্টোবরের বাইশ তারিখ, ধরুন নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, তিন মাস এখনো হয় নাই, তো তিন মাসের মতো হয়েছে আর কি।
হ্যাঁ, তিন মাসের মতো হয়েছে।
হ্যাঁ,
আপনি এগুলা কত টাকা দিয়ে কিনছেন?
এটা দুইটা কিনা হয়েছে আঙ্কেল আপনার আহ দুই লক্ষ ছয় হাজার টাকা।
দুই লক্ষ ছয় হাজার টাকা।
হুম,
আচ্ছা, এর আগে আপনি কি গরু পালন করছেন?
এর আগে পালন করতাম আপনার শাহিওয়াল জাতের, দেশাল শাহিওয়াল।
শাহিওয়াল পালন করছেন, সেগুলোর মধ্যে ব্যবসা কিরকম হয়েছে, লাভ কিরকম হয়েছে?
আমি এর আগে দুইটা গরু পালন করছি আপনার ওই দেশাল শাহিওয়াল ক্রোজের গরুগুলা। তো গরুগুলো আমি ছোটটা নিয়েছিলাম, এক বছরের বেশি লালন পালন করছিলাম, তা মোটামুটি হয়েছে, বেশি একটা লাভ হয় নাই, মানে যেটা খরচ করছি তার চেয়ে একটু বেশি লাভ হয়েছে আর কি। দুইটা করতে মনে করেন দশ পনেরো হাজার টাকা আমার লাভ হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হঠাৎ করে তাহলে আপনি ফ্রিজিয়ান জাতের গরুতে পালনে আসলেন কেন?
হ্যাঁ,
এগুলা কি পালনে লাভ বেশি,
না এটা আমি পালন করি নাই এর আগে, এবারই প্রথম। এখন দেখা যাক কি লাভ কম না বেশি। আমি অনেকের কাছে শুনছি যে ফ্রিজিয়ান গরুটা নাকি দ্রুত একটু বাড়ে, বড় হয়, এই জন্য এটা নেওয়া।
মাংস বেশি দাঁড়ানো যায়?
হুম হুম, বড় ফ্রেম।
আচ্ছা আচ্ছা, কোন টার্গেটে পালন করতেছেন আপনি? ঈদুল ফিতর টার্গেট করতেছেন না ঈদুল আযহা টার্গেট করছেন? কি রকম জাতের গরু পালন করবেন আর এগুলা পালন করবেন না অন্য কোনো জাতের দিকে যাবেন আর?
এখন দেখি এগুলা মনে করেন যে বিক্রি করার পরে বুঝতে পারবো যে কোনটা পালন করলে ভালো হয়। হ্যাঁ, এটাই পালন করবো না ওই আপনার শাহিওয়াল গুলো পালন করবো।
আপনি তো প্রায় তিনটা জাত পারলেন, দেশি, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান, নাকি?
হুম,
এটা লাভ ক্ষতি হওয়ার পরে আপনি ডিসিশন নেবেন যে আসলে আপনি কোন।
হ্যাঁ,
তো ভাই, এই যে আপনি যে গরুগুলো পালন করতেছেন, কোন টার্গেটে পালন করতেছেন?
এটা আমার টার্গেট হলো ছয় মাস, মনে করেন তিন মাস হয়েছে, আর ঈদুল ফিতর আসতে আসতে মনে হয় আর দুই মাস, পাঁচ মাস হবে।
হ্যাঁ জি,
যদি ঈদুল ফিতর আগে রেডি হয় তাহলে ঈদুল ফিতরে সেল দেবো, আর না হলে আপনার ঈদুল ফিতরের পরে এক মাস পরেই আর কি।
এক মাস পরে,
হ্যাঁ, রোজার এক মাস পরে, ঈদুল আজহা, ঈদুল আজহার এক মাস আগে।
এক মাস আগে। মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।